নমস্কার, আজকে <clears throat> চলে এসেছি ভিডিওর পার্ট 2 নিয়ে। আজকের বিষয় ভিডিওর টাং টুইস্টার। টাং টুইস্টার বিষয়টা কি? টাং কথার অর্থ হচ্ছে জিভ, আর টুইস্টার মানে হচ্ছে যে আমাদের যে জিভের জড়তা বা আড়ষ্ট ভাব, সেটাকে কাটানোর জন্য আমাদের যে রীতি বা প্রয়োগ পদ্ধতিটাকে আমরা ব্যবহার করি সেটা হচ্ছে টুইস্টার। তো সব মিলিয়ে হয় টাং টুইস্টার। যখন আমরা ছোট ছিলাম, একদম ছোট, তখন আমাদের বাবা মায়েরা আমাদের বসিয়ে রাখার জন্য মেনলি একটি খেলা খেলতেন। বলতেন, একটা শব্দ দিয়ে দিতেন, গোটা শব্দ, যেটার মধ্যে অনেকগুলো র আছে, অনেকগুলো প আছে বা অনেকগুলো ত আছে, বা যে শব্দগুলো আমাদের পরপর বললে, স্বরবর্ণতে বা ব্যঞ্জন বর্ণতে পরপর বললে কোনোদিনই আমাদের তাড়াতাড়ি ঠিকঠাকভাবে বলতে পারবো না। খেলাটা বেশ মজার ছিল, কিন্তু সেই খেলাটাই আজকের বর্তমান সময় দাঁড়িয়ে খুবই প্রয়োজনীয় হয়ে পড়েছে। যখন কোনো বাচ্চাকে প্রথম জিভের ওই জড়তাটা ভাঙানোর জন্য আমরা এই শব্দগুলো নিয়ে খেলা বলতে পারি কিংবা পদ্ধতিটাকে প্রয়োগ করি, তখন একটি বিষয় নজরে আসে, সে কিন্তু তাড়াতাড়ি কোনো শব্দই ঠিকঠাকভাবে বলতে পারছে না। সেটা হোক তার 3 বছর বয়স, কিংবা সেটা হোক তার 12 বছর বা 18 বছর। এখনও এই সময় দাঁড়িয়ে যারা বয়োজ্যেষ্ঠ, যাদের এজটা অনেকটা বেশি, তারাও কিন্তু এই শব্দগুলোকে সঠিকভাবে প্রয়োগ করতে পারে না। তাহলে শব্দগুলি কি কি? যেমন একটি শব্দ, তেলে চুল তাজা, জলে চুন তাজা। এই তেলে চুল তাজা আর জলে চুন তাজা, এই শব্দটাকে যদি কোনো বাচ্চা বলতে যায়, সে কিন্তু একদম হিমশিম খেয়ে যায়, মানে তার শব্দগুলো জড়িয়ে একদম জগা খিচুড়ি হয়ে যায়। কিন্তু আমরা এই শব্দটাকে ঠিকঠাক বলবো কী করে? এরও কিন্তু একটা কৌশল আছে। কিছুটা বুদ্ধি খাটালেই কিন্তু ওই কৌশলটাকে আমরা ওই অবলম্বন করতে পারবো। যেমন এখন যদি আমি 5বার এই তেলে চুল তাজা জলে চুন তাজা বলি, তাহলে কিন্তু আমার আটকাবে না। শুনুন, তেলে চুল তাজা জলে চুন তাজা, তেলে চুল তাজা জলে চুন তাজা, তেলে চুল তাজা জলে চুন তাজা, তেলে চুল তাজা জলে চুন তাজা। কিভাবে বললাম? তেলে চুল তাজা বলছে, জলে চুন তাজা বলছে। যখন এরকম শব্দগুলো আসবে পরপর, তখন একটি শব্দের ওপরে আমাদের কিন্তু জোর দিতে হবে। যেমন তেলে চুল, ত আর চ পরপর আছে। এই ত আর চ যেহেতু পরপর আছে, আমাদের তেলের পরে চুলে কিন্তু ফোকাসড করতে হবে বা জোরটা দিতে হবে। তেলে চুল তাজা জলে চুন তাজা, তেলে চুল তাজা জলে চুন তাজা। এইভাবে যদি আমরা বলি, তাহলে কিন্তু আমাদের কোনোদিন এই শব্দটা আটকাবে না, বা এই বাক্যটা, এই সেন্টেন্সটা আমাদের আটকাবে না। আপনারাও বলে দেখুন।
আশা করি আটকায়নি। তাহলে কি বললাম? ত এবং চ যেহেতু পরপর আছে, তাহলে আমাদের একটি শব্দের ওপর অবশ্যই জোর দিতে হবে। এবার আমরা কেন করব? এরকম আরও অনেক টাং টুইস্টার আছে অবশ্যই, সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কমেন্ট সেকশনেও দিয়ে দেবো। যখন একটি বাচ্চা আবৃত্তির প্রথম শিখতে আসবে বা কবিতা প্রথম শিখতে আসবে, তার জীবের <clears throat> জড়তা অবশ্যই তাকে আগে কাটাতে হবে। কিভাবে কাটাবো? এই যে তেলে চুল তাজা, পাখি পাকা পেঁপে খায়, 12 হাঁড়ি রাবড়ি, বড় বাড়াবাড়ি, তারপর কাঁটা দিয়ে আটা ঘর, আঠা দিয়ে সেঁটে, এই বাক্যগুলোকে আমরা পরপর বলতে বলবো। প্রথমে আটকাবে, দ্বিতীয়বারেও আটকাবে, কিন্তু তৃতীয়বারে কিন্তু সেই বাচ্চাটি সাবলীলভাবে বলতে শুরু করবে। কারণ তাকে কৌশলটা শিখিয়ে দেওয়া হবে যে তুমি কিভাবে বলবে। এ তো গেল টাং টুইস্টারের বিষয়। এবার টাং টুইস্টার আমরা কেন করছি? প্রথম কথা, আমাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু এই টাং টুইস্টার ভীষণভাবে জরুরি। ব্রেন ডেভেলপমেন্টের সাথে টাং টুইস্টারের রিলেশনটা এমনই যে কোনো শব্দ যখন আমরা ভাবছি, সে ভেবে যখন শব্দটাকে বা ওই সেন্টেন্সটাকে আমরা বলছি, তখন কিন্তু আমাদের ব্রেনের মধ্যে অটোমেটিক চলে আসছে যে আমাকে এই জিনিসটাকে বলতে হবে। সুতরাং ব্রেনের গ্রোথটা, ডেভেলপমেন্টটা অনেকটা হাই হবে। দ্বিতীয়ত হচ্ছে আমরা কনফিডেন্টলি কোনো জায়গায় স্পিচ দিতে পারবো। এখনও অনেক বড় মানুষ যারা আছেন, বড় বড় মানুষ, তাদের কিন্তু স্পিচ দিতে গিয়ে কোথাও না কোথাও আটকায়। একটা শব্দকে ওই স্বয়ের উচ্চারণ, তালব্য স্বয়ের উচ্চারণ ভুল হয়, তখন সেটা আর হবে না। এই কনফিডেন্ট লেভেলটা বাড়বে যত আমরা এগুলোকে প্র্যাকটিস করব। আর 3 নম্বর হচ্ছে আমাদের যে কথা বলার সাবলীল ভঙ্গি, সেই বিষয়টা থেকেও আমরা অন্যদের থেকে আর একটু এক ধাপ এগিয়ে যাব। তাহলে টাং টুইস্টার কিন্তু কবিতা শেখার পাশাপাশি অবশ্যই জরুরি। যারা কবিতা শিখছেন না তাদের ক্ষেত্রেও এই টাং টুইস্টার বাড়িতে বারবার প্র্যাকটিস করলে অনেকটা কথা বলার কিন্তু পদ্ধতির চেঞ্জ হতে পারে। আমরা আগে যেভাবে কথা বলতাম সেখান থেকে অনেকটা উন্নতি ঘটতে পারে। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। পরের দিন আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে, আরও নতুন কিছু জানাতে এবং অবশ্যই নতুন কিছু শেখাতে। নমস্কার।